আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক। গাড়ির নাম্বার 18 সিরিয়াল, 71 ঘরের গাড়ি, 15 সালের লাস্টের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। দেখে সরাসরি আমাদের গাড়ির সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের ক্যাশ টাকার গাড়ি খুঁজছেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম রানিং গাড়ি, একদম আপডেট, কোনো সমস্যা নেই। গাড়ির কাগজপত্র অল আপ টু ডেট, tyre একদম ছয়টাই ওকে আছে, কাগজপত্র ওকে আছে, অল স্টিল বডি। বিস্তারিত জন্য আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর দেশ ও বিদেশ যে যেখান থেকে আমাদের গাড়ি সেবা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর ভিডিওটা যারা নিতে চাচ্ছেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মূল্য 14 লক্ষ 50 হাজার টাকা। গাড়ির মূল্য 14 লক্ষ 50 হাজার টাকা। বিস্তারিত আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মডেল 2015, 15 সালের লাস্টের রেজিস্ট্রেশন, কাগজপত্র অল আপ টু ডেট, ছয়টা টায়ার নতুন, all steel body, fresh condition. আর বাংলাদেশ 64 জেলাতে যে কোনো ধরনের গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাজশাহী, নাটোর, চাপাই এবং রাজশাহী বিভাগের ভিতরে যে কোনো ধরনের টাটা 11 0 16 15 16 13, যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করুন। রাসেল গাড়ি সেবার কন্ট্যাক্ট নাম্বার 01726453379। যে কোনো গাড়ি বিক্রি করার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের গাড়ি সেবা হটলাইনে 17 নাম্বার সরাসরি আমাদের সহকর্মী আতিকের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন এই গাড়ির জন্য। আর যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকবেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে।